রাজধানী লন্ডনে এই মুহূর্তে তাপমাত্রা তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস চলছে এবং রাজধানী লন্ডনের নর্থ হল্টে আজকে এই সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আজকে আপনারা জানেন যে ব্রিটেনে আজকে এবং আগামী দুই তিন দিন যেই সতর্কতা দেওয়া হয়েছে এর মধ্যে অ্যাম্বার এবং হলুদ সতর্কতা রয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বেশিরভাগ শহরে একেবারে সর্বনিম্ন তাপমাত্রা আজকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস ছিল।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আজকে যে তাপমাত্রা, এই তাপমাত্রা সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। আপনারা জানেন যে ব্রিটেনে যখন তাপমাত্রা আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায় তখন অনেক বনাঞ্চলে শুকনো ঘাস থেকে সৃষ্ট যে আগুন, সেই আগুনে অনেক বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ধরনের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আজকে যে তাপমাত্রাটি চলছে সেই তাপমাত্রা কিন্তু আমরা যদি বলি যে ইউরোপের বিভিন্ন জায়গা, বিশেষ করে গ্রিস, পর্তুগাল সহ বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই এই বনাঞ্চলগুলোতে দাবানলের খবর পাওয়া যাচ্ছে। তবে ব্রিটেনে এখন পর্যন্ত এই দাবানলের খবর না পাওয়া গেলেও এই বিষয়টি নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। আজকে এই যে তাপমাত্রা গরম, এই গরমের কারণে যেই হলুদ এবং যে এম্বার সতর্কতা জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে যে অতিরিক্ত গরমের মধ্যে খুব প্রয়োজন ছাড়া বের না হওয়ার জন্য, বিশেষ করে বয়স্ক যারা, যাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাগুলো রয়েছে, তারা যাতে খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হন। শিশু যারা, তাদেরকেও যাতে বাসা বাসা থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বাসার ভিতরে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এই যে হলুদ এবং এম্বার যে সতর্কতা, এই সতর্কতা কিন্তু আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, এরপরে বৃহস্পতিবার পর্যন্ত এটা থাকবে এবং এটা এক্সটেন্ড হয়ে শুক্রবার বা আগামী উইকেন্ড পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আপনারা জানেন যে মাঝখানে বেশ শীতল আবহাওয়া ছিল ব্রিটেনে, কিন্তু সেই শীতল আবহাওয়া পেরিয়ে প্রায় পনেরো থেকে বিশ দিন শীতল আবহাওয়া পেরিয়ে আবার এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে রাজধানী লন্ডন সহ বিভিন্ন শহরের মানুষের যে জনজীবন, সেই জনজীবনে বেশ নাভিশ্বাস উঠে গিয়েছে। অনেকে আজকে যারা বের হয়েছেন বিভিন্ন কাজে, তারা গরমের যে তাদের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স বলছিলেন যে প্রচণ্ড গরমে তাদের অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং খুব প্রয়োজন ছাড়া বের না হওয়ার যে পরামর্শ, সেই সতর্কতা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। Asma Masum, Runner T V, London.